Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দশহরা, তোমাদের সবাইকে জানাই আমার ভিউয়ার্সদের দশহরার শুভেচ্ছা। আজকের দিনটা আমি কিভাবে কাটাই তোমাদের দেখাবো। আজ এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা দেখতেই পেলে আমার ছোট মেয়ে আর আমি একসাথে চা খেলাম। আমার পুজোও হয়ে গেছে, আগেই পুজো করে নিয়েছি। চা খেয়ে ও পড়তে চলে গেছে। এখন আমি ছাদে এসেছি, জামা কাপড় শুকোতে দিলাম, কাপড় কাচা হয়ে গেছে আমার। আমার নয়নতারা দেখো গাছ ভর্তি, ফুল এখনো ভালো করে ফোটেনি, আর একটু বেলায় খুব সুন্দর করে ফুটে থাকবে, তখন তোমাদের আবার দেখাবো। আজকে পাঁচটা জবা ফুটেছে দেখো।
সোনাই এখন অনলাইনে পরীক্ষা দিচ্ছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমাদের সকলেরই উপোস, সেরকম রান্না অল্প কিছু হবে, কি হবে না হবে তোমাদের দেখাবো। আজকে কাজ একটু হালকা আছে বলে মুগের ডালটা ভেজে রাখছি প্রথমেই। চলো তোমরা দেখতে থাকো। আমগুলো ভিজিয়ে রাখবো, সবাই ফলও খাবে দুপুরে, আর পুজোর জন্য আম লাগবে, পুজো দেওয়া হবে। আবার চলে এলাম দেখো রোদ্দুরের মধ্যে। এখন খুব সুন্দর করে ফুটেছে ফুলগুলো, টাইম ফুল, খুব ভালো লাগছে দেখতে। এই যে দুটো সাদা হয়েছে, দুটো না তিনটে, এই একটা, এখানে একটা, এই যে এই একটা, আর এইখানে একটা। আমি এখন স্নান করে চলে এসেছি। এবার সবাইকার খাবার ব্যবস্থা করব। আমাদের বেশিরভাগই সবাই ফলার খাবে। বড় মেয়ের জন্য ডাল সেদ্ধ করেছি, ও ডাল সেদ্ধ মুড়ি খাবে। আর ফল তো আছেই, আম, কলা, দই এসবগুলো খাবে। তোমরা কে কীভাবে কাটালে দশহরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর অবশ্যই আমার ব্লগ কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। এখন এই পর্যন্তই, এবার খাওয়া দাওয়া করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো, খেয়ে নে।
মা আমাকে এখানে একটুখানি মিষ্টি দই দিয়ে দিয়েছে, ওই মিষ্টি দইটা আমি এখন খাবো। তো চলো আমি খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।
আমি এখন তিনতলা ছাদে চলে এসেছি। খুব মেঘ করেছে আর হাওয়াও খুব সুন্দর দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমার মেয়েরাও আসবে এক্ষুনি। প্রচণ্ড রোদ্দুর থাকায় আসতে পারি না, এখন ছটা বেজে গেছে। মেঘ করেছে, বেশ হাওয়া দিচ্ছে বলে এখন এলাম। মেঘ তো করেছে, কিছু হবে? এখানে তো কিছু হয় না।
খুব।
ঝড় শুরু হয়ে গেছে, পশ্চিম দিকে মেঘ করেছিল। এখন তোমাদের তো কিছুই দেখাতে পারবো না, প্রচণ্ড অন্ধকার, শুধু আওয়াজটাই শোনা যাচ্ছে।
কারেন্টও চলে গেছে আমাদের এর মধ্যে।
কারেন্ট চলে গেছে, এখন ওই এমার্জেন্সি লাইট জ্বলছে, কিছু বোঝা যাচ্ছে না, শুধু আওয়াজটা হচ্ছে। মোটামুটি ভালোই ঝড় হচ্ছে, বৃষ্টি হয়নি এখন। মেঘ ডাকাও শুরু হয়ে গেছে। এখন প্রায় সাড়ে আটটা বাজে। এখন আমি নিচে যাব লুচি করতে, আর কপির ডালনা সকালেই করে রাখা হয়েছে, সেইটা দিয়েই খাওয়া হবে। চলো তোমরা দেখতে থাকো। এখনও কারেন্ট আসেনি, এই এমার্জেন্সি লাইট চলছে। রান্নাঘরেও একটা এমার্জেন্সি লাইট করা আছে, তাতেই যতটুকু হয় করা করতে হবে। কারেন্টের অপেক্ষায় বসে থাকলে তো হবে না, কখন আসবে তার ঠিক নেই। একটু সামান্য ঝড় জল হয়েছে, তাতেই এই অবস্থা। দেখা যাক, যদি কপাল ভালো হয় তো কারেন্ট এসেই যাবে।
আমার এখন ডিনার হয়ে গেছে, আমি এখন একটু ঠান্ডা জল দিয়ে জলজিরা খাবো। চলো দেখাই তোমাদের। আজকে সারাদিনে কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.